রাবিয়া বসরি সম্পর্কে কিতাবের মধ্যে আসছে, রাবিয়া বসরি একবার এক হাতে পানি আর এক হাতে তার আগুন নিয়ে এসে দৌড়াচ্ছে। লোক জিজ্ঞাসা, রাবিয়া মাথা কি অর্ধেক পাগল হয়ে গেছে নাকি, কোথায় যাচ্ছ? রাবিয়া উত্তর দিছে, আরে আগুন দিয়ে আগুন দিয়ে জান্নাতকে পুড়িয়ে দেব আর পানি দিয়ে জাহান্নামকে নিভিয়ে দেব। বলে কি জন্য? শোনো, মানুষ তো নামাজ পড়ে জান্নাতের জন্য, মানুষ গুনাহ থেকে বাঁচে জাহান্নাম থেকে বাঁচার জন্য। আমার জান্নাতের প্রয়োজন নাই, আমার জাহান্নামেরও প্রয়োজন নাই, আমার তো প্রয়োজন শুধু আল্লাহকে পাওয়া। সুবহানাল্লাহ। শুধু কারে পাওয়া? আল্লাহকে। তো রসুল বলছে, মান হাফিজা ফারজাহু দাখালাল জান্নাহ, যে যুবক তার চক্ষুগুলাকে, যে যুবক তার লজ্জাস্থানকে গুনাহ থেকে বাঁচাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট তাকে জান্নাত দান করবে। আরেক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নয় প্রকার লোককে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ পাক আরশে আজিমের ছায়া দান করবেন। এর ভিতরে উল্লেখযোগ্য প্রকার হলো যে, যে যুবক, যে আল্লাহর বান্দা বান্দি, তার এই বয়সের মধ্যে সে তার নিজেকে গুনাহ থেকে বাঁচিয়েছে, এরকম লোকগুলোকে আল্লাহ পাক জান্নাতের আরশে আজিমের নিচে আল্লাহ পাক স্থান দান করবেন। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপরেও যদি আমার কোনো উম্মাহ গুনাহ করে ফেলে, গুনাহ করে ফেলেছে, সে বুঝে নাই কিন্তু গুনাহ করে ফেলেছে, আছে না যুবকরা গুনাহ করছে আবার দিলের ভিতরে ভয় আসছে। মুমিন তো তাকেই বলে যে গুনার পরে তার ভিতরে ভয় আসবে। যদি গুনাহ করে ফেলে, রসুল বলছেন এ গুনার কথা স্মরণ করে আল্লাহর ভয়ে যদি কোনো যুবক, যদি কোনো বুড়া, যদি কোনো মা, যদি কোনো বোন যদি এক ফোঁটা চোখের পানি ফেলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের দিন যখন তার আমলগুলা মাপা হবে, আর আমলের মধ্যে কোন রকমের আমল তার পাওয়া যাবে না, তার বদের আমল ভারী হয়ে গিয়েছে, বদের পাল্লা ভারী হয়ে গিয়েছে, শুধু তার জীবনে এক ফোঁটা চোখের পানি আছে। রসুল বলবেন, আল্লাহ পাক বলবেন, ফিরিস্তা তার যে জাহান্নাম আছে এই চোখের পানি দিয়ে জাহান্নামকে নিক্ষেপ করো। যখন এই তার গুনাহ ক্রন্দনরত আল্লাহর ভয়ে যে চোখের পানি বের হয়েছে, যখন সেই পানি নিয়ে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবে, সাথে সাথে জাহান্নামের আগুন নিভে যাবে। তাহলে গুনাহ করছি, তওবা দরকার আছে না নাই? আছে না নাই বলেন? আরো তারা খুশি, আলহামদুলিল্লাহ চার পাঁচ দিন একটা কনসার্ট করছি, গতকালকে একটা করছি, যতই কর, প্রয়োজন হলে কালকে আবার একটা করেন, প্রয়োজন হলে থার্টি ফার্স্ট নাইট নি কয়, হ্যাঁ ইহুদিদের কালচার, ওই দিন আরেকটা কনসার্ট করবেন। আপনার সমস্যা কি? টিয়াকে আপনি দিছেন, বিষয়টা বুঝেন নাই? স্পষ্ট কথা, টিয়াকে আমি দিছি নাকি? আবার কইলাম কনসার্ট, একদিন না দৈনিক কইলাম না বাবা।
গুনার মধ্যে ইস্তেকামাত থাকা যাবে না, গুনার মধ্যে কখনো ইস্তেকামাত দৃঢ়তা থাকা যাবে না। গুনাহ করছি তো সাথে সাথে তওবা করে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হতে হবে, আল্লাহ সামনে আর কখনো গুনাহ করবে না। আরো কত বড় সিস্টেম, যদি কোনো মহল্লাবাসী, যদি কোনো থানাবাসী, যদি কোনো মানুষ কোনো যুবককে নষ্ট করতে চায়, তাহলে এরা আবার সিস্টেম করে চিন্তা করে যে কোন মাসগুলা আল্লাহর কাছে সম্মানিত। তো গবেষণা করে বাইর করছে যে রজব মাস সম্মানিত, এবার রজব মাসে কনসার্ট দেওয়া দরকার। অন্য মাস তোকে দেখছে না, এই মাসে আবার গবেষণা সব শিক্ষিত শয়তান সব একসাথে বৈশা পরামর্শ করছে যে এই মাসটাই আল্লাহর কাছে প্রিয়, এই মাসটাই নবীজির কাছে প্রিয়, এই মাসটার মধ্যে যদি একটা কনসার্ট দিয়া পুরা মহল্লার মধ্যে পুরা থানার মধ্যে একটা আতঙ্ক ছড়াই দিতে পারি, তাহলে সামনে রমজান এই যুবকদের দিল একেবারে ছোট হয়ে যাবে, রমজান রোজা পর্যন্ত যুবক রাখতে পারবে। তাহলে অন্য মাসে করে না কি লিখে? রজব মাস আল্লাহর কাছে সম্মানিত মাস, এই কথাগুলো আমারই কইতে হবে, অন্য কেউ কইতো না এই কথাগুলো, কোনো ইমাম কইতো না। বললাম তো, বলে দেখান আপনারা দশটা মসজিদ দেখান কোন ইমামগুলো বলে। এই কঠোর কথাগুলো আমাকেই বলতে হবে, এটা আমি আমার দায়িত্ব মনে করি, একেবারে দায়িত্ব মনে করি না। কি জন্য ভাইয়া? রজব মাস আল্লাহ পাকের এই সম্মানিত মাস, এই মাসে তুমি ইবাদত করবা, এই মাসে তুমি আল্লাহর জিকির আজকার করবা, এই মাসে তোমার নামাজ বেড়ে যাবে, তুমি রমজানের প্রস্তুতি নিবা, আর এই মাসেই তোমার গুনাহ শুরু হয়ে যাচ্ছে। এই মাসের শুরু দিয়েই তোমার গুনাহ, এই মাসের শেষে তো গুনাহ দিয়েই যাবে। এই জন্য নসিহা করছি ভাইয়া, আগামী কমপক্ষে মত পর্যন্ত আর কখনো গুনাহ করবে না। কনসার্ট করছো, যাই করছো, আল্লাহর কাছে আজকের জুমায় তওবা কর, আল্লাহ ভুলে গেছি তোমাকে, আমরা ভুলে গিয়ে শয়তানের ফাঁদে পড়ে আমরা গুনাহ করেছি, আর করবো না। আল্লাহ তো মাফ করার জন্য প্রস্তুত। হাদিসের মধ্যে নবীজি বলছেন, যদি কোনো বান্দা আল্লাহর দিকে এক বিঘাত আগায়, আল্লাহ পাক তার দিকে এক হাত আগায়। যদি কেউ আল্লাহ আল্লাহর দিকে এক হাত আগায়, আল্লাহ পাক তার দিকে হেঁটে হেঁটে আগায়। যদি কেউ আল্লাহর দিকে হেঁটে হেঁটে আগায়, আল্লাহ পাক তাকে মাফ করার জন্য দৌড়িয়ে দৌড়িয়ে আগায়। দৈনিক আল্লাহ রসুল বলছেন, ভোর রজনীতে উঠা আল্লাহ পাক বান্দা করে ডাকলে, বান্দা আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, কি হলো তোর? আমি তো মাগফিরাত নিয়ে, আমি তো সব কিছু নিয়ে প্রথম আসমানে আসছি, আচ্ছা তোকে ডাকতেছি, তোকেই তো আমি চাই, তুই একটু উঠোস না, আমার কাছে তওবা কর, আমি আল্লাহ তোর সব গুনাহ গুনাহকে মাফ করব। এমন মাফ করবে। মায়েজে আসলামী সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলেছেন, নবীজির সাহাবী, আমরা তো বহুত পরের উম্মত, উনি হলেন নবীজির সাহাবী, বলেন রসুলের কি সাহাবী। এই সাহাবী জিনা করে ফেলেছে, জিনা করার পরে তার দিলের ভিতরে ভয় আসছে, আরে আমি তো জিনা করছি, আমি কাজটা করলাম কি, পুরা পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট আমি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যত বিধান আছে এর ভিতরে দুইটা বিধানে সবচেয়ে বড় কষ্ট পায়। এক হলো যদি কেউ আল্লাহর সাথে শরীক করে, আল্লাহ সবচেয়ে বেশি রাগান্বিত হয়, তুই কি লেগে শিরিক করলি আমার লগে?
তুই কি লেগে শিরিক করলি? আর দুই নাম্বার, যদি কোনো মানুষ জিনা করে আল্লাহ পাক তার প্রতি রাগান্বিত হয়। শিরিকের শাস্তি আল্লাহ দুনিয়াতে বলে নাই, আখেরাতে দিবে। কিন্তু জিনাখোর যে হয়ে যায়, যে নারীখোর হয়ে যায়, যে বেহায়া হয়ে যায়, যে নির্লজ্জ হয়ে যায়, রসুল বলেন যদি আবিয়াতা হয় আশিটা দুর্রা মারতে হবে, আশিটা মাইয়া পড়া তোমরা মিলে আশিটা। আবার কোন বিচার করে টিয়া খাওয়া হইতো না, সবচেয়ে শক্তিশালী যে যুবক আছে এরকম যুবক দিয়ে আশিটা পিঠা দিতে হবে। আর যদি সে কি হয়, বিয়াতা হয়, বিয়াতা বুঝেন না আপনারা, বিয়াতা হয় একেবারে সরাসরি। আমার কাছে একজন একদিন একজন আলেম আসছে, ওই দিকের ইমাম সাহেব, তো উনি বলছে ক হুজুর একেবারে আসারে পরে আসছে, ওই মুহূর্ত দেখছে বুড়া বুড়িকে এই নাফরমানির কাজে লিপ্ত হইছে। হুদু কইছেন আপনাকে একেবারে রাস্তায় ওপেন নাফরমান। যদি কেউ বিয়াতা জিনার মধ্যে লিপ্ত হয়, আল্লাহর রসুল বলেন, আল্লাহ বলছেন বন্ধু আপনি বলে দিন এদেরকে পাথর মাইরা যত জমিনে না রাখে, শেষ করে দেন। এই জিনাখোররা জমি রাখা দরকার নেই, এই নারীখোর জমিনে রাখা দরকার নেই, একবারে পাথর মাইরা শেষ করে দেন। তো মায়েজ আসলামী রসুলের সাহাবী, সে রসুল জিনা করার পরে ভয় আসছে, যে রসুলকে বলছি ইয়া রাসূলুল্লাহ আমি জিনা করেছি। নবীজি ডান দিক থেকে তার মুখ ফিরিয়ে নিয়েছেন। আবার ডান দিকে গিয়ে বলছে ইয়া রাসূলুল্লাহ আমি জিনা করেছি। রসুল আবার তার মুখকে বাম দিকে ফিরিয়ে নিয়েছেন। আবার সে বাম দিকে বলছে রসুল আমি জিনা করেছি। রসুল আবার চেহারাকে ডান দিকে ফিরিয়ে নিয়েছেন। চতুর্থবার যখন বলছে ইয়া রাসূলুল্লাহ আমি জিনা করেছি, রসুল বলছেন জিনা করার জন্য কোনো আপোষ নাই, সাক্ষী তো নাই, ডান দিকে চেহারা ফিরাইছি মনে করছি যে আল্লাহ মাফ করে দিব। বারবার যেতে বলছো উম্মত ইসলাহ হতে চাও, গুনাহ থেকে মুক্ত হতে চাও, তাহলে তোমার জন্য মুক্ত হওয়ার পথ হলো যে তোমাকে পাথর মারা হবে। এই মায়েজে আসলামকে মাটির নিচে গাড়িয়ে যখন সকল সাহাবায়ে কেরাম পাথর মারতেছে, তখন একজন সাহাবী আইসা তাকে একটা বড় পাথর তার মাথার মধ্যে মারছে। মারার সাথে সাথেই মাথা ছিটকিয়ে এই মাথার রক্ত ওই সাহাবীর চেহারার মধ্যে পড়েছে। আর ওই সাহাবী বিরক্ত বোধ হইয়া বলছে, আয় রে গুনাহগারের রক্ত আমার চেহারার মধ্যে পড়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে রসুলকে বলছেন, বন্ধু সে যেই পরিমাণ তওবা করছে, সে যেই তওবা করছে, এই তওবাকে যদি পুরো পৃথিবীর মধ্যে বন্টন করে দেওয়া হইতো, আল্লাহ পাক পুরো পৃথিবীর মানুষকে ক্ষমা করে দিত। গুনাহ করছে বান্দা, তওবা আমি আল্লাহর কাছে করছি। সে জিনা করছে, কত মন সরল সে প্রকাশ করছে। আর আমরা তো রাত্রে গভীরে জিনা করে কেউ না দেখলে আবার লেফট তুষক দিয়ে আবার এটা থামাইলাই, কথা বুঝেন নাই, শেষ করে লাই এটা। কিন্তু সাহাবী এরকম ছিল না, তো গুনাহ করছে, তওবা করছে, আল্লাহ মাফ করে দিছে। আবার কি বলছে, পুরা পৃথিবীর মধ্যে যদি তার তওবাকে বন্টন করে দেওয়া হইতো, আল্লাহ পাক পুরা পৃথিবীর মানুষকে ক্ষমা করে দিত।
তাহলে বলেন তওবায় গুনাহ ক্ষমা আছে না নাই? আছে। কিন্তু তওবা কোন তওবা হইতে হইব? আজকে তওবা করবেন, আবার থার্টি ফার্স্ট নাইটে আয়োজন করবেন, এই তওবা নিশ্চিত মনে রাখেন, যদি এই মহল্লার মধ্যে কোন নৌজওয়ান যুবক থার্টি ফার্স্ট নাইটকে আয়োজন করে ট্যাক্সেট বাজায়, তার সাথে কোনো না কোনোভাবে ইহুদি খ্রিস্টানের কানেকশন আছে, নিশ্চিত নিশ্চিত আছে। তাহলে তুই কি লেগে ইহুদি খ্রিস্টানের কালচার তুই সমাজে বাস্তবায়ন করবি? তো দরকারটা কি? কি দরকার? এছাড়া অন্য কোনো কাজ নাই? ওইগুলো করেন আপনি। থার্টি ফার্স্ট নাইট এটা আমাদের সভ্যতা না, এটা ইহুদি খ্রিস্টান বিজাতিদের সভ্যতা। আমাদের সভ্যতা মুহররম মাস, ওই দিন বছর শেষ, ওই দিন আবার বছর শুরু, ওই দিনই আমরা খাবার দাবার আয়োজন করব, ওই দিনই আমাদের ইসলামিক অনুপাতে আমরা আমরা আনন্দ উল্লাস করব। তা না কইরা পয়লা বৈশাখ এটা আমরা না হিন্দুদের, বলেন কার কার কাদের খাবার এটা বলেন? তারা ইলিশ মাছ কিনে, কাতলা মাছ কিনে, আমরা মুসলমানের সন্তান ওই দিনকে কাতলা মাছ ইলিশ মাছ কিনে, মানে বুঝায় যে হুজুর রাম আর থামের লোক আমিও আছি। তুমি আল্লাহকে কতটুক মানলা? আল্লাহকে ছেড়ে দিয়ে, ইসলাম ছেড়ে দিয়ে ভাই কখনো সফলতা অর্জন করতে পারবেন না। এজন্য ইংরেজি দিবসগুলোতে কখনো আপনারা কোনো আয়োজন করবেন না। আয়োজন আজকে করেন, কালকে করেন, বিরিয়ানি খাইতে মন চাইছে বুড়া জোয়ান মিল্লা বিরিয়ানি খান, থার্টি ফার্স্ট নাইটের দিন কি জন্য আপনারা এই আয়োজনগুলো করবেন? সবচেয়ে খুশির বিষয় হলো আলহামদুলিল্লাহ, এই মহল্লা আমি যখন আসছি প্রথম বছর, এই থার্টি ফার্স্ট নাইটের ধুম ধাড়াক্কা আয়োজন হয়েছে, হয়েছে না হয়েছে বলেন? আলহামদুলিল্লাহ এখন পুরা মহল্লার যুবকরা এক সেকেন্ডের জন্য আয়োজন করতে রাজি না। একই ক্ষেতের ভিতরে আজকে রাত্রে মাহফিল, পরের রাত্রে গানের আয়োজন। কিন্তু এখন কি এটা হয়? এখন হয় না। যুবকদের এতে বিশাল পরিবর্তন। আবার নাস্তিক্য মেজাজ যাদের আছে, যারা নর্তকীর গান শুনতে চায়, যারা বাজনা এদের সহ্য হয় না। এরা চিন্তা করে এই মাথাকে লড়াতে পারলে বা পুরা ইয়াং সমাজকে ধ্বংস করা সম্ভব। এজন্য যুবকরা যদি বলো হুজুর আপনি ফায়দা এরকম, আমরা আয়োজন করতাম না, ফায়দা এরকম, তারপরেও থার্টি ফার্স্ট নাইটে আমরা কোনো রকমের আয়োজন আমরা করব না, কোনো রকমের গান বাজনা অশ্লীলতা থাকবেই না। এরপরে যদি খাইতে মন চায় পরের দিন খান বা আগের দিন করেন। যুবকদের একটা সিস্টেম আছে যে হুজুর সকলে মিলে একসাথে খাবার দাবার করলে, আমি কিন্তু খুব মিশুক, যারা আমার লগে চলে বোঝেন না আপনারা, বিভিন্ন মাহফিলের টিয়া যা পাইলে বন্ধু বান্ধব বিশেষ চলে যায়, এক আয়োজন একসাথে বৈশা খাবার দাবার এটা আনন্দের বিষয়, এটা দোষ না, এটা কি না বলেন দোষ না। এই যে যুবকরা খিচুড়ি পাকায়, আমাকে আমার খাবারটা পাঠাই দিস তোরা, এটা আমার চেয়ে ভালো লাগে। কিন্তু গানের আয়োজন করা, নর্তকী আনা, বিভিন্ন কাজ করা, গুনাহ দিয়েই তার জীবনকে সাজানো, এটা কি জন্য? এই জন্য যুবকদেরকে আবার নসিহা করছি ভাইয়া, কখনো এই সমস্ত গুনাহ ইসলাম দ্রোহী কোনো কাজ যাতে করে আমি যুবক দ্বারা না হই, এই মহল্লা হোক যেতে না অন্য মহল্লা হোক, এতে আমাদের কোনো মাথা ব্যথা নাই। কথাটা বুঝেন নাই? গানের কনসার্ট নিয়ে কথাকে আমি কম না যেই মহল্লা হয় সে কইব।
কথা বুঝেন নি? কনসার্ট যদি আমার মহল্লায় আমি কয়াম, যদি অন্য মহল্লা হয় কি এটা আমি আমার দায়িত্ব নেই, এটা এটা আমার দায়িত্ব, এটা ওই হুজুরের দায়িত্ব। তারা চুপ কি লেগে? তারা চুপ থাকলে তো কিছু হয় না। তারা চুপ থাকলে তো কমপক্ষে এত কিছু নর্তকী নাচ আসে না। তারা চুপ থাকলেই মেয়েরা নাচে না। তারা চুপ থাকলেই তো সব কিছু করা সম্ভব। তারা চুপ কি জন্য? এজন্য বারবার বলি, যখন খতিব রাখবেন তখন দশ টাকা ভাড়াই দিয়ে রাখবেন, আর বলবেন স্পষ্ট কথা, আপনি হক কথা মেহরায় বলতে হবে, হকটা আপনি বল, দায়িত্ব এটা আপনার। আর খতিব রাখার সময় হুজুর এক গ্রুপ রাখছে, হুজুর আমরা আপনার রাখছি একটু আঙ্গুল দেখে কথা বলি, আবার আরেক গ্রুপ রাখছে পিছনে, ওই হুজুর হ্যাঁ, আপনার পক্ষে আমরা আছি, একটু দেখে শুনে কথা বলি। কথা বুঝেন নাই? এরকম সিন্ডিকেট চলে না চলে। এরপরে আবার ইদানিং শুনতেছি ইমাম সাহেব রাহে, এরপরে বলে অমুকের বাসায় মিষ্টি যায়, তমুকের বাসায় মিষ্টি যায়। কত ফসা ফসলে এই কাজটা হইতে পারে। আল্লাহ আমাদেরকে হিদায়াত দান করুক। সবচেয়ে বড় কথা, আমি আপনার দোয়া চাই এজন্য যাতে করে মত পর্যন্ত আল্লাহ পাক আমাকে হকের উপর রাখেন। সকল আমিন। ভাইয়া, আজকে মূল্যে কালকে দুই দিন। উসমান হাদি মারা গেছে, দুই চার পাঁচ দিন ইউটিউব নেটে যেই পরিমাণ তার কথাবার্তা হয়েছে, শোনা হয়েছে, আজকে আর নাই। গতকালকে আবার তারেক রহমান আসছে, তাকে নিয়ে কথাবার্তা। কথাটা বুঝেন নাই? আমি মরলে আজকে মরলে কালকে আপনারা আমাকে স্মরণ করবেন না, ফাড়াইয়া মারি দিয়ে এসে পড়বেন, শেষ। এটা আপনার ভালো, আমার ভালো। কিন্তু আমি যখন কবরে যাব, আপনি যখন কবরে যাবেন, কি নিয়ে যাবেন? ওই কবরটাই আপনার আসল, ওই অন্ধকার ঘরটাই আপনার আসল, আখেরাতটাই আপনার মূল পুঁজি, আখেরাতটাই আপনার প্রিয়। এজন্য আসেন আমরা আজকের জুমায় সকলে মিলে তওবা করি, আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হই, আল্লাহ সামনে আর কখনো আমরা ইসলাম বিরোধী কাজ করব না। আল্লাহ আমাদের গোটা সমাজকে ইসলাম বিরোধী সকল কাজ থেকে হেফাজত করে সকল আমিন।